নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, আজ দুপুর থেকে আমার ব্লগটা চালু করব। আর রান্নাবান্না করছি, একটু বাইরে বেরোবো, সেই হিসাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটা আমার সঙ্গে। আজ যেহেতু শনিবার, ভোরে তো রান্না হয়নি, আজ তো মিস্টারের ছুটি থাকে, আর বেলায় রান্নাবান্না হচ্ছে। আর এখানে একটু কপি শাক ভাজা করছি।
শাকটা নরম হয়েছে, একদম নরম, যেটা একটা ক্যাচ ক্যাচ করে সেটা নয়। আর শাকটা অনেকটা নরমও ছিল। আর আমাদের এখানে তো এটা খায় না অনেকেই, বাঙালিরা খায় কিন্তু অবাঙালিরা জানে না। যাই হোক, আমার তো রান্না বান্না হচ্ছে এখনও। আজ তো শনিবার, একটু লেট হয়েই যায়। আর ছেলেদের আজকে ওপেন হাউস ছিল, প্র্যাকটিস ছিল, আবার একটু পরে টিউশন যাবে, ড্রয়িং যাবে। রান্নাটা করে নিই, মাছের ঝাল হবে, করে নিই, ফিরে আসছি।
কম্পিটিশান আছে, ছোটো ছেলের দুটো আর বড় ছেলের একটা। আর এটা আমি কালার জেরক্স করে দিয়েছিলাম, এই ড্রয়িংটা দিয়েছে ম্যাকডোনাল্ডস ফাস্টফুডের দোকান। আর এইটা স্যার আবার দিয়েছে, বলছে জেরক্স কপি। এটা দেখে দেখে করছে, আর স্যার একটা করে দেখিয়েছে, এইটা স্যার করে দেখিয়েছে যে এই ধরনের হবে ড্রয়িংটা, হালকা করে দেখিয়ে দিচ্ছে। রোজেরই প্র্যাকটিস যেতে হচ্ছে এখন। আর এইটা এখন করছে। এত কতই পেপার দিয়েছে, এরকমভাবে ড্রয়িং করতে হবে। এটা দুদিন ধরে করেছে, কিন্তু এটা প্র্যাকটিস করতে হবে, ঠিকঠাক মতো হয়নি। হিউম্যান ফিগারগুলো, অনেকগুলো হিউম্যান ফিগার আছে না, এখানে তিনটে, এখানে তিনটে, হিউম্যান ফিগারগুলো আনতে হবে। বড় ছেলের পট ড্রয়িং, মানে পটের ওপর নয়, আমি ভেবেছিলাম পটের ওপর করতে হবে। এই পটের ড্রয়িংটা এই যে পেপারের ওপরই করতে হবে। রোজেরই প্র্যাকটিস হচ্ছে, ওর তো প্র্যাকটিস ওটা এসে গেছে, ওকে আর যেতে হচ্ছে না স্কুলে। আচ্ছা, কালকে আবার যেতে বলেছে, আজকে গিয়েছিলাম ছোটোর, কালকে আবার দুজনকে দু টাইম আলাদা আলাদা করে ডেকেছে। আর এইটা দেখুন অরিজিনাল, এটাও করেছে ড্রয়িংটা। ওর এসে গেছে বলে আজকে ডেকেছিল না, আবার কালকে ডেকেছে। কালকে এটা করেও নিয়ে যেতে বলেছে। আর কালকে তো ছোটোর 8টা থেকে 10টা, বড়োর আবার না, বড়োর 8টা থেকে 10টা, ছোটোর 10টা থেকে 12টা, তাই তো? তোকে 12টা ডেকেছে, তোকে 12টা পর্যন্ত। আবার ওটা তো ডেকেইছে, তার সঙ্গে আবার অন্য মিসও ডেকেছে, মানে আরও কম্পিটিশান আছে সব কিছুর। একটা মডেল ড্রয়িং হচ্ছে অনেক রকমের, অংশু যেমন আছে মডেলে, তো ওদেরকে কালার করার জন্য মডেলে সেটাও ডেকেছে।
হয়ে গেছে, নিয়ে চলে এসেছি ভাত, করলা ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, মাছের ঝাল, ডাল, আর তার সঙ্গে ছেলেদের ডিম ভাজা। খাবারটা রেডি করে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিই। সন্ধ্যাবেলা দুজনে বেরিয়েছি।
ছেলেদের কালকে তো কম্পিটিশান আছে বড় ছেলের, ছোট ছেলেরও আছে, ওর এখন দিন দশেক পর আছে। তো এখন যাচ্ছি। স্কুলটা তো আমাদের এখানে নয়, অন্য স্কুলে, আর নালাসোপাড়ায় নয়, ওটা বিরারি। তো কাল সকালেই আছে, সেই জন্য আজকে একবার দেখে আসছি, নইলে খুঁজতে হবে, কারণ অনেকটা দূরও, আবার কোথায় গিয়ে খুঁজতে হবে, লেট হয়ে যাবে। সেই জন্য বললো চলো এখন একবার গিয়ে দেখে আসি। ওইখানেই বেরোনোর কথা ছিল টিউশন ছেড়ে দিয়ে, কিন্তু ভালো লাগলো না না। আর আমরা তো টয়কে ছাড়লো, ওদেরকে ছেড়ে দিয়ে আমরা দুজনে বেরিয়েছি। কত দূর আমরা যে জিবদানি গিয়েছিলাম, জিবদানি মন্দিরের ওইদিকে 1400 সিঁড়ি জিবদানি, ওইখানেই নাকি স্কুলটা, স্কুল কলেজ একসঙ্গে। তো এখন আমরা যাচ্ছি। যেখানটা আমাদের দুর্গা পুজো হয়েছিল সামনে যেটা, সেখানে এলাম। দুর্গা পুজো, কালী পুজো সবই ছিল। আমাদের এদিকে 90-50 রোড, এই রোডটায় আমি দুবার এসেছিলাম গাড়ি চালানো শিখতে, রিক্সা গাড়ি থাকে বলে এর সঙ্গেই এসেছিলাম। আর এখানে আমার সঙ্গে একটা ঘটনাও ঘটেছিল। রোডটায় আমি যখন গাড়ি চালাচ্ছিলাম প্রথম দিন একা যখন গাড়িটা আমার রোডে ছাড়ে, আমি পার্সটা রেখে গাড়ি রেতে ঝুলিয়ে দিয়ে চালাচ্ছিলাম। আমার ফোন ছিল, তার সঙ্গে পার্সে অনেকটাই টাকা ছিল, 2000 টাকা মতো ছিল। পার্সটা আমার পড়ে গেছিলো, একটা ডেলিভারি বয় পার্সটা কুড়িয়ে আমাকে ভাবি ভাবি করে ডাকতে ডাকতে আমাকে ফেরত দিয়ে যায়। মানে সত্যি এরকম মানুষও হয় আজকালকার দিনে। খারাপ কাজ করলে তার সঙ্গে খারাপ কিছু হয়, জানি যদি ভালো কাজ করা যায় তার ফল পাওয়া যায়। আমি হয়তো কিছু ভালো কাজ করেছিলাম, সেই জন্য আমাকে ফেরত দিয়ে দিলাম। যাই হোক, আমরা এদিকটা এসেছি, এদিকটা তো বিরাট পড়ে গেছে এখন, বিরাট পড়ে গেছে তো দুটো, আর বিরাট পড়ে গেছে। আর এদিকটা তো অনেকটা ফাঁকা ফাঁকা, মেন এখানটা তো স্টেশন থেকে অনেকটা দূর, ওই জন্য ফাঁকা ফাঁকা। আবার যখন মেন জায়গায় স্টেশনের সামনে যাবো ওখানটা তো অনেকটা লোকালিটি। আর এই যে ডিমার্ট, কদিন আগে ঠাকুর দেখতে এলাম, দুর্গা ঠাকুর, সেদিকটা থেকে দেখুন লাইনের গায়ে কত বাড়ি হয়েছে, বিল্ডিংগুলো একদম ফাঁকা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে এই রোডটায়। আমি গাড়ি চালানো শিখছিলাম, এখান থেকে স্টার্ট দিয়ে ওদিকটায় যাচ্ছিলাম, আবার এখান পর্যন্ত আসছিলাম, 2-3 দিন শিখেছিলাম। আর এই যে এখানটায় দুর্গা ঠাকুর দেখতে এসেছিলাম, এটা চিনতেই পারছেন অনেকেই হয়তো। আমরা তো 15 মিনিট গাড়ি চালিয়ে এলো এখানটায়, 15 মিনিট গাড়ি চালিয়ে এলো এখানটা স্টেশন এসেছে। আর এটা একটু জিজ্ঞাসা করে নিচ্ছে।
ওই দেখা যাচ্ছে জিবদানি মন্দির। আর এই যে রাস্তাটা অনেকটাই খারাপ। আমি এই রাস্তা দিয়ে সেই একবার এসেছিলাম, হসপিটাল গিয়েছিলাম, হ্যাঁ এইরকম রাস্তায়। এখানেও একটা মেলা বসেছে। আমাদের এখানে তো যেখানে সেখানে ফাঁকা পেলেই মেলা বসে যায় যখন তখন। এখানে দেখুন, আর এরকম বড় বড় নাগরদোলনা। আমাদের এখানেও মেলাটা এখনো আছে, যেখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছিল। আজকে যখন স্কুলে যাচ্ছিলাম দেখলাম। দূর থেকে জিবদানি মন্দিরটা দর্শন করুন আর বলে গেলেন জয় মা জিবদানির জয়। আমরা তো আর অত দূর যাবো না, জিবদানিটাতে এখান থেকে যেতে হবে 5-7 মিনিট গাড়িতে, তারপর আবার ঘুরে পড়ো, তারপর আবার আমাদেরকে ওদিকে যেতে হবে আরো 15-20 মিনিট গাড়ি চালিয়ে। হ্যাঁ, জিবদানিটার কালার চেঞ্জ হচ্ছে, আর অনেকটাই দূর দেখতেই পাচ্ছেন। ওইখানে যেতে হবে আমাদেরকে এদিক দিয়ে রোড দিয়ে প্রায় 10 মিনিট মতো লাগবে। আবার ওখানে গিয়ে ওদিক থেকে আমাদেরকে 15-20 মিনিট মতো গাড়ি চালিয়ে যেই অ্যাড্রেসটা বলছে ওখানে যেতে হবে। তো আমরা এদিক দিয়ে একবার গিয়েছিলাম IT office, মানে গাড়ির লাইসেন্স করানোর জন্য, জায়গাটা আমরা জানি। আমরা বলছি আর যাবো না, কাল সকালে ওখানে এসে একবার তাড়াতাড়ি বেরোবো, আধা ঘন্টা 1 ঘন্টা আগে বেরিয়ে পড়বো, বেরিয়ে ওখানে চলে যাবো। কারণ এখন এখান থেকে যেতে গেলে পৌনে ঘন্টা, আবার ছেলেদের ড্রয়িং থেকে নিতে লাগবে আধা ঘন্টার ওপর লাগবে, আবার আসতে আধা ঘন্টা দেড় পৌনে ঘন্টা লেগে যাবে, 1 ঘন্টার ওপর। আর এখন বেজে গেছে 7:15। তো এখানে রিক্সাওয়ালাদেরকে জিজ্ঞাসা করলাম দুজনকে, তো ওরা ভালোভাবে বুঝিয়ে দিল যে IT office যেতে হবে, ওখান থেকে আরও যেতে হবে কিছুটা। সেই জন্য আমরা আবার ব্যাকে যাচ্ছি এখন। আর জিবদানিতে দেখালাম, সবাই দর্শন করে নিন আর বলে ফেলুন জয় মা জিবদানির জয়। জিবদানি মন্দিরটা রাত্রিরে কালার চেঞ্জ হচ্ছে, আমরাও কোনোদিন রাত্রিতে আসিনি, জানি না। তো 1400 সিঁড়ির মন্দির, আমি আগেও গিয়েছিলাম, যারা আমার পুরানো ব্লগ দেখেন তারা জানেন। এখন তো বাড়ির দিকে যাচ্ছি, আর কাল তো আসতেই হবে। ছেলেকে নিয়ে ওদের পাপাকে ভেবেছিলাম একাকে পাঠিয়ে দেবো, আবার অনেকটাই রাস্তা, দেখা যাক কি হয়। ছোট ছেলেকে কাদের বাড়ি রেখে, আর কাল ড্রয়িং আছে, ড্রয়িংয়ে ছেড়ে দিয়ে, ড্রয়িংয়ে আন্টিরা ছেড়ে দেবে, কোনো আন্টি তাদের বাড়িতে রেখে কাদের বাড়িতে আর আসবো, ওদের বাড়িতেই হয়তো থাকবে। আমাদেরকে কখন গিয়ে পৌঁছাবো ছেলের ড্রয়িং কম্পিটিশান হলে তারপর। এখন তো বাড়ি ফিরছি। আজ তো জিবদানিটা দেখালাম রাত্রিতে, কাল যদি আসি কাল তো ওখানেও দেখাবো। আর আমার ছেলেরা অনেক জায়গায় কম্পিটিশান গেছে, ছোটো থেকেই যায়, স্কুল থেকেই নিয়ে যায়। আর রবিবারেও হয়েছে, আমাদের আশেপাশে হয়েছে, এত দূর রাস্তা কোনোদিনই যায়নি। আমাদের বসাই, এটাও বিরার পড়ছে পুলিশ স্টেশন, কিন্তু বিরারের অনেকটা ভিতরে। আর এরকম প্রথমবার হলো, মানে এত দূর রাস্তায়। বিরারেও আগে এসছে কম্পিটিশান, সেটা স্কুল থেকে নিয়ে এসছে, স্কুলের বাসে করে। আগেও তো এসেছে, স্কুলের দায়িত্বে এসেছে, ওরাই নিয়ে আসে, ওরাই ছেড়ে দেয় স্কুল থেকে, আমাদেরকে স্কুলে ছাড়তে হয় আর তারপর নিয়ে আসে কম্পিটিশনের জন্য। আর এইটা প্রথমবার এরকমভাবে আসতে হচ্ছে। আর আমরা আলাদা করে গেছি বাইরে, মানে স্কুলের বাইরে আমি যেগুলো অন্য জায়গা থেকে নিয়ে গেছি সেগুলো আমরা সবাই মিলে খুঁজে চলে গেছি, সেটাও বসাই ওইদিকে, কিন্তু ওগুলো কাছাকাছি, আর এটা যেন অনেকটা দূর। যাই হোক, রাত্রে খুঁজতে বেরোলাম, এখনো তো মেয়েটা যেতে হবে বলে বাড়ি ফিরছি। আর আমাদের এদিকে রাত্রিরের বিজ্ঞানিক দৃশ্য দেখালাম, আর রাস্তাঘাট ফাঁকা, তার উপর এই যে প্রাকৃতিক হাওয়া, সব কিছুই দেখালাম। কেমন লাগলো? সবসময় তো আমাদের ওদিকটা দেখাই গাড়ি ঘোড়া সব কিছু, আর এদিকটায় তো গেলাম খালি খালি, চারিদিকটা ফাঁকা। আর এখন তো চলে এসেছি আবার আমাদের নালাসোপাড়ায়, 90 ফিট রোড ছেড়ে চলে এলাম, এখন তো বাড়ি ফিরবো। ওদিক থেকে তো চলে এলাম আবার ঘুরে আমার ছেলেদের স্কুল যেদিকে, ওদিকে এসেছিলাম একদিন, এই দোকানটা দেখিয়েছিলাম শাড়ি, ওদিকে আরেকটা শাড়ির দোকানে ওখানটাও গেলাম, এদিকে এই দোকানটা থেকে দেখে গিয়েছিলাম। আর গ্রামে যাবো, শাড়ি তো নিতেই হবে, নিজেরও নিতে হবে, ব্লাউজ ফ্লাউজ তৈরি করে নেবো, আর কেনাকাটিও আছে সবাইকে দেওয়ার। তো এখন এখানে এসেছি একটু দেখবো বলে, তার সঙ্গে একটু কেনাকাটিও আছে। আগের বার এসেছিলাম, অনেক শাড়ি দেখে গেছিলাম, কিন্তু এই শাড়িগুলো সব সিল্কি সিল্কি, অতটা খাস নয়। এখানে একটা দেখেছি, ছিটটা ভালো, কিন্তু এখানে এরাও দেখছে বিয়ে বাড়িতে পরবে বলে, কিন্তু ছিটটা ভালো নয়, খড়খড় করছে। তো এখন এটা দেখেছি, এটা দেখো, কিন্তু ভালো না, পাড়টা ভালো না। তখন যখন এসেছিলাম ছেলেদের ড্রয়িংয়ের একটা পরীক্ষা দিতে নিয়ে এসেছিলাম, ওখানে শাড়িগুলো খুব সুন্দর ছিল, ওই জন্য আজ বললাম দোকানটায় চলো দেখি, কিন্তু শাড়িগুলো অতটাও ভালো নয়, কোয়ালিটিগুলো ভালো নয়। বৌদির সাথ দেবো বলে যে শাড়ি কিনতে গিয়েছিলাম, ওখানে শাড়ি পছন্দ হয়েছে। এটা আমাদের এখানে সরকারি হসপিটাল, একবার আসতে হয়েছিল, কোনোদিন আসিনি। পায়ে যখন লেগে গিয়েছিল দুপুরবেলা, ওই ডাক্তার হসপিটালটা এসেছিলাম। শনিবারের বাজার, অনেক ট্রাফিক পড়েছে। ছেলেদের স্কুলের কাছে চলে এসেছি, এটা এদিকে এলাম। আমাদের ঘরের যে চুনিয়া মনিয়া, আমাদের বাড়ির পাখিগুলো, তাদের দানা নেওয়ার আছে। এখানে আমাদের বাড়ির সামনে দোকান নেই, এখানে দোকান আছে। আর এই দেখুন আমাদের ছেলেদের স্কুল। বলো না, এখানে দেখুন এসেছি, এই দুটো পাখি আমাদের বাড়িতেও আগে ছিল, মানে দাদারা রেখে গিয়েছিল। আর এইগুলো দেখুন। ভাইয়া ইসকা প্রাইস क्या है? जोड़ी वो ये है पैरोट है।
बंगाली हो? अच्छा, मेरे को तो वो पैरोट चाहिए था, वो बातें करते हैं ना। ओ अच्छा, फिर आपको पुलिस लेके जाएगा तो? पुलिस लेके जाएगा तो? वो बैंड है ना, मेरा को भी चाहिए। वो बाजू में से कोई बोल देंगे तो बाजू में। এখানে তো টিয়া পাখি ব্যান্ড আছে, নেওয়া যায় না। ওই লোকটাও এসেছিলো, এক বছর ধরে আসছে টিয়া পাখির জন্য, লুকিয়ে চুরিয়ে বিক্রি করে। ও বলছে ধরে নিয়ে যাবে তো কী হবে, 10,000 টাকা দিয়ে দেবো হয়ে যাবে, তবু আমার চাই। আমি কথা বলে। আর এখান থেকে দেখুন কত কত রকম পাখি। আর আমি এখানে দানা নিয়ে নিয়েছি, সব সাদা সাদা। এগুলো ছোট ছোট, একদম ছোট হয়েছে, এগুলো আলাদা জাত। অ্যাডাল আছে, এইগুলো মনে হয় অ্যাডাল আছে। আর এগুলো বলছে 2800, 5,000 টাকায় দুটো দিয়ে দেবে। ওখান থেকে তো দানা নিলাম, এদিক সেদিক ঘুরলাম, হাওয়া খেলাম, এবার কিছু খেতেও হবে। আর বাইরের জিনিস তো সেরকমভাবে খাই না আমি, খাই না বলেই হয়। আমাদের এখানে মেলা, দুটো মেলা দেখিয়ে ফেললাম একসঙ্গে। আমাদের এখানে মেলায় ভিড় হয়েছে, কাল তো আরও ভিড় হবে, রবিবারগুলো বেশি ভিড় হয়। আর এখানে তো লোকজনের সংখ্যাটাও বেশি।
এখন তো বাড়ি ফিরলাম, ছেলেরাও বাড়ি ফিরেছে। আর আসার সময় এখান থেকে বড়া, সমোসা আর ডালের বড়া নিয়ে এসেছি, তার সঙ্গে সস আছে, নাস্তা করবো। আর চলুন আজকে ব্লগটাও আমি শেষ করব। আমাদের এখানে নাইটের ভিউ দেখালাম, কেমন লাগলো? যদি ভালো লাগে একটা করে কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, আর খুব যদি ভালো লাগে হাইপ করে দেবেন। সকলকে শুভরাত্রি।